জেলা থেকে সরাসরি শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, নির্মম ঘটনা, নৃশংস ঘটনা, ছাত্রীকে আটকে রেখে লাগাতার ধর্ষণ, জলা জমিতে বস্তাবন্দি 5 টুকরো দেহ উদ্ধার ওই ছাত্রী। rampurhat এর ঘটনা, rampurhat এর কালীডাঙ্গার ব্রিজের নিচে উদ্ধার দেহাংশ। 20 দিন নিখোঁজ ছিল সপ্তম শ্রেণীর ছাত্রী। কি হয় তার সঙ্গে, কি এই নৃশংস ঘটনার নেপথ্যে, আসুন জানবো। প্রতিনিধি অক্ষয় রয়েছেন সঙ্গে। অক্ষয়,
দেখো রুমেলা, একদম জানায় যে হাড় হিম করা ঘটনা। rampurhat থানার যে বারোমেশিয়া গ্রাম, সেখানকার যে সপ্তম শ্রেণীর ছাত্রী সে নিখোঁজ ছিল এবং নিখোঁজের পর নিখোঁজের অভিযোগ করা হয়েছিল rampurhat থানায়। তারপর থেকে কিন্তু তার কোনো খোঁজ মেলেনি। গতকাল যেটা আমরা জানতে পারছি যে গভীর রাতে rampurhat থানার যে কালীডাঙ্গা গ্রাম, সেই গ্রাম সংলগ্ন একটি ব্রিজের নিচে বস্তাবন্দি মৃতদেহ উদ্ধার হয় এবং দেহ টুকরো টুকরো করে কাটা হয়েছে, তেমনটাই আমরা পরিবার সূত্রে জানতে পারছি। এবং এই ঘটনায় ওই স্কুলেরই একজন শিক্ষক তাকে গ্রেপ্তার করেছে এবং তাকে rampurhat আদালতেও পেশ করা হয়েছিল। পুলিশের পক্ষ থেকে 15 দিনের পুলিশ হেফাজতে চাওয়া হয়েছিল এবং 9 দিনের পুলিশ হেফাজত মঞ্জুর করেছে rampurhat আদালত।
বেশ, সঙ্গে থাকো।
টিউশন করতে বেরিয়ে গেছিল, সেই দিন থেকে পাওয়া যায়নি। সেই 28 তারিখ থেকে কালকে পেয়েছি, মার্ডার করেছে। কেস করেছিলাম, আগে কিছু বলতো না, একবার বলেছিল, বলেছিল একটু বড় হোক রাখবো, আর একটু বড় হোক রাখবো।
বিয়ে করার প্রস্তাব দিয়েছিল।
এখন ফাঁসি চাইছে।
আমাদের বাস স্ট্যান্ড থেকে তুলে নিয়েছে মাস্টারটো, মলহুটি নিয়ে গেছিল রাত 8টার সময়। তারপরে আবার rampurhat না কোথায় নিয়ে গেল, ঝুড় জঙ্গলে ছেলেটাকে মারে দিয়েছে। দিয়ে বলছে কি আমি জানি না, আবার রাতে আবার বলছে আমি জানি। ওকে কি বলতো, তুমি বড় হলে তোমাকে বিয়া করব, তোমাকে কারো সাথে যেতে দেবো না, আমি বিয়া করব তোমাকে বড় হলে। দিয়ে এইটা মারাবার লেগে বিয়া করবে। আমি ওকে সাজা চাই, ওকে ফাঁসি চাই।
শিক্ষকের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ, ধর্ষক শিক্ষক, ধর্ষণের পর তাকে খুন করা হয়, তার দেহ 5 টুকরো কাটা হয়। 20 দিন নিখোঁজ ছিল সপ্তম শ্রেণীর এই ছাত্রী। শিক্ষকের বিরুদ্ধে ঠিক কি কি অভিযোগ আরো ডিটেলে জানি। অক্ষয় রয়েছেন সঙ্গে। অক্ষয়,
দেখো, এই ঘটনা সামনে আসার পর পুলিশের বিরুদ্ধে এবং পুলিশের ভূমিকা নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠছে। তার কারণ গত 28শে আগস্ট ছাত্রী নিখোঁজ হয়েছিল, সেই মতো পরিবার যেরকম অন্যান্য নিখোঁজের ক্ষেত্রে অভিযোগ দায়ের হয়, এই ক্ষেত্রে অভিযোগ দায়ের হয়েছিল। কিন্তু পুলিশের প্রথম উচিত কি যে নিখোঁজ অভিযোগ দায়ের হওয়ার পর সেভাবে গুরুত্ব দিয়ে তদন্ত করা। ঠিক 28 তারিখের পর 3 দিন পর 1 তারিখ, এই মাসের 1 তারিখে স্কুলে হাজির হয়েছিলেন এই ছাত্রীর বাবা মা এবং সেই স্কুলে সেখানে বচসা হয় এবং ওই শিক্ষক এই ছাত্রীকে আগে কুপ্রস্তাব দিয়েছিল, তেমনটাই এই ছাত্রীর বাবা মা যখন স্কুলে বলে এবং সেই সময় কথা কাটাকাটি হয় দুপক্ষের মধ্যে। তারপর ঘটনাস্থলে rampurhat থানার পুলিশ যায়।
হুম,
প্রথমে এই অভিযুক্ত শিক্ষক মনোজ কুমার যিনি, তাকে কিন্তু গ্রেপ্তার আটক করেছিল প্রথমে। ঠিক এখানে প্রশ্ন হচ্ছে, পুলিশ যদি সঠিক সময়ে তাকে আটক করে সঠিকভাবে জেরা করত।
আচ্ছা, সঙ্গে থাকো অক্ষয়।
মেয়েটিকে এই মনোজ কুমার পাল, যিনি এই মামলার মেন অ্যাকিউজড, তিনি তাকে কিডন্যাপ করে রাখেন এবং তাকে টুকরো টুকরো করে কাটে। যখন সেটা অ্যারেস্ট করা হয়, সে নিজের এই ব্যাপারগুলো কনফেস করে। Investigation is going on. Investigation এজেন্সির পক্ষ থেকে একটা 15 দিনের প্রেয়ার দেওয়া হয়েছে। ইনভেস্টিগেশন দ্রুত সম্পন্ন হবে, কারণ এই মামলাটা কিন্তু একদম রেয়ার থেকে রেয়ারেস্ট। প্রাথমিকভাবে তদন্ত যেভাবে এগোচ্ছে তাতে আমাদেরও সাসপেক্ট যে তাকে প্রথমে ধর্ষণ, পরে তাকে খুন করা হয়েছে। মানে এটা আমাদের তদন্তের যে গতি, সেখান থেকে আমাদেরও সেই রকমই মনে হচ্ছে।
আমাদের লজ্জাবোধ করে আজকের দিনে সেই শিক্ষকদের উপর যে এইভাবে অন্যায় অত্যাচার করে নাবালিকা মেয়ের উপর কত লোভ, তার উপর ধর্ষণ করে তাকে মেরে খুন করে দেয়, ক্যানেলে জলে ভাসিয়ে দেয়। এই মানুষের যে সাদা আপামর সর্বসাধারণ মানুষের এই বিশ্বাসযোগ্যতা আগামী দিনে আর থাকবে বলে মনে হয় না। এই শিক্ষক সমাজের একটা কলঙ্ক। আগামী দিনে যাতে ওর দড়িতে ঝোলার ব্যবস্থা করা হয়, আমরা ফাঁসি চাইছি।
পরিবারের অভিযোগে গুরুত্ব দেয়নি পুলিশ, তাই 28শে অগস্ট থেকে যখন এই ছাত্রী নিখোঁজ ছিল, তারপর শিক্ষককে আটক করেও পুলিশ ছেড়ে দেয় 1 তারিখ। কেন? এই প্রশ্নই উঠছে খুব স্বাভাবিকভাবে। কথা বলবো, অক্ষয় রয়েছেন প্রতিনিধি আমাদের সঙ্গে। অক্ষয়, rampurhat থানার যে পুলিশ, তাদের কি ভূমিকা ছিল এই গোটা ঘটনায়?
দেখো, আমরা বলতে বাধ্য হচ্ছি পুলিশের ব্যর্থতা। তার কারণ গত 28শে আগস্ট যখন নিখোঁজ হলো সেই ছাত্রী, সেই মতো অভিযোগ দায়ের হলো। আর পাঁচটা মামলায় যেমন অভিযোগ দায়ের হয় নিখোঁজের ক্ষেত্রে, এক্ষেত্রেও হয়েছিল। তবে ঠিক 3 দিন পর যখন 1 তারিখে, এই মাসের 1 তারিখে ওই স্কুলে যখন হাজির হয়েছিল এই ছাত্রীর বাবা মা এবং অভিযুক্ত ওই শিক্ষকের নাম সরাসরি যখন বলেন, তারপর rampurhat থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই শিক্ষককে প্রথমে আটক করে এবং আটক করার পর কিন্তু ওই শিক্ষককে ছেড়ে দেওয়া হয়।
হুম
কারণ দেখানো হয় সেই শিক্ষকের বিরুদ্ধে কোন রকম তথ্য প্রমাণ সেভাবে নেই। ঠিক এখানেই প্রশ্ন উঠছে, সেই সময় যদি পুলিশ ওই অভিযুক্ত শিক্ষককে যদি সঠিকভাবে জেরা করতো বা সঠিকভাবে তদন্ত করতো বা এই পরিবারের যেটা দাবি সেটা যদি গুরুত্ব সহকারে দেখতো, হয়তো এই ছাত্রীটি আজকে বেঁচে থাকতো।
হুম হুম
ঠিক এখানেই প্রশ্ন উঠছে যে কোনো অভিযোগ দায়ের হওয়ার পর হয়তো পুলিশ স্বাভাবিকভাবে নিয়েছে, সেটা গুরুত্ব দেয়নি। ঠিক এখানেই প্রশ্ন উঠছে যে ছাত্রী, যে পরিবারটি আজকেও যেমন দাবি করছে ওই পুলিশ অফিসার যারা ছিলেন তাদেরকে যে আপনারা সেই শিক্ষককে সেই সময় ছাড়লেন কেন, অফিসারদের তরফ থেকে দাবি করা হচ্ছে যে সেই সময় সেই শিক্ষকের বিরুদ্ধে কোনো রকম প্রমাণ ছিল না।
হুম
সে সময় যদি কোনো ভালো অফিসার দিয়ে এই তদন্ত করা হতো, হয়তোবা সেই ছাত্রীকে উদ্ধার করা যেত, তেমনটাই মনে করছে এই পরিবার।
হুম বেশ, আর এই ঘটনার পর তুমুল বিক্ষোভ, সেই ছবিও আপনাদেরকে দেখাবো।
Rampurhat থানার সামনে তুমুল বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের, প্রত্যেকেই চাইছেন মেয়ের বিচার। আসলে এবার পরে খবরের দিকে নজর রাখি। হাবড়ায় মহিলা কলেজের ঘর দখল করে তৃণমূলের অফিস, চাঞ্চল্যকর অভিযোগ স্থানীয় কাউন্সিলরের বিরুদ্ধে। এও অভিযোগ, সূর্য ডুবলেই কলেজে বসে মদের আসর, বহিরাগতদের ভয়ে কাঁটা পড়ুয়ারা। ঘর দখলের অভিযোগ যদিও মানতে নারাজ তৃণমূল কাউন্সিলর।
মহিলা কলেজে যেখানে সেখানে পড়ে মদের বোতল, অভিযোগ কলেজের ঘর দখল করে তৃণমূলের অফিস। অভিযোগ পাঁচিল না থাকায় দখল হয়ে যাচ্ছে কলেজের জমি। উত্তর 24 পরগনার হাবড়া, এখানেই বাণীপুর মহিলা মহাবিদ্যালয়। অভিযোগ কলেজের ঘর দখল করে পার্টি অফিস তৈরি করেছেন স্থানীয় তৃণমূল কাউন্সিলর তাপস চট্টোপাধ্যায়। সেখানে প্রতিদিনই তার ঘনিষ্ঠদের আনাগোনা, বহিরাগতদের ভয়ে কাঁটা পড়ুয়ারা। এখানেই শেষ নয়, অভিযোগ সন্ধে নামলেই কলেজে বসে মদের আসর। এই দেখুন, কলেজে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মদের বোতল। কলেজের কোনো বাউন্ডারি ওয়াল নেই, তাই সেই জমি দখল হয়ে যাচ্ছে বলে অভিযোগ।
হ্যাঁ, অবশ্যই আমরা মদের বোতল দেখেছি সেখানে। তাছাড়া আরও অন্যান্য জাতীয় যেমন সিগারেটের প্যাকেট, এছাড়া গ্লাস, এরকম অনেক কিছুই আমরা দেখেছি। এর সাথে সাথে অনেক যানবাহনও চলে ওখান থেকে, বাইক, সাইকেল, তারপরে হ্যাঁ, মাঠের মধ্যে দিয়েই চলে এগুলো। হ্যাঁ, অবশ্যই এগুলো বন্ধ হোক চাই, যেহেতু আমরা মেয়ে, আমাদের একটা নিরাপত্তার অবশ্যই দরকার আছে।
আতঙ্কের মধ্যে আছি আমরা। আমাদের আতঙ্কের মধ্যে একটা ক্লাস হয়, আমাদের প্র্যাকটিক্যাল, ফিজিক্যাল এডুকেশনের প্র্যাকটিক্যাল হয় মাঠে। এবার আমাদের পাঁচিল দরকার, কারণ আশেপাশের ছেলেরা, লোকজন স্মোকিং করে, প্রচুর মদের বোতল দেখা যায়। সমস্যা হলো কখন কি হয়ে যায়, আতঙ্কের মধ্যে বলতে গেলে আছি। চাইছি বলতে আমাদের পাঁচিল করা হোক।
কলেজের ঘর দখল করে পার্টি অফিস, তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ। এ নিয়ে পুলিশ প্রশাসন সহ নানা জায়গায় নালিশ জানিয়েছে কলেজ কর্তৃপক্ষ। অভিযোগ তাতে কোনো লাভ হয়নি। সমস্যা মেটাতে বুধবার অধ্যক্ষর সঙ্গে বৈঠক করেন হাবড়া পুরসভার চেয়ারম্যান এবং হাবড়া থানার আইসি।
লোকাল কাউন্সিলর সেটা যে তিনি অর্থের বিনিময়ে এদের বসতে দিয়েছেন, কেননা তাদের আমি যখন বলি যে আপনারা উঠে যান, তারা বলে যে আমরা তো এত টাকা দিয়ে বসলাম, তাহলে কি করে উঠে যাব। এই জিনিসটা তো এনক্রোচ করা হচ্ছে না। যদি বারবার এরকমভাবে আমাকে ট্রেসপাস করা হয় আমার ভবনকে এবং এইরকম অসামাজিক কার্যকলাপ করা হয়, তাহলে সেক্ষেত্রে আমাকে যা যা করতে হবে সেটা আমি করেছি। আমাকে কাউন্সিলর আমার কর্তব্যরত অবস্থায় কলেজ প্রেমিসেসের মধ্যে ঢুকে এসে উনি আমাকে প্রচণ্ড গালিগালাজ করেছেন। সেটা আজকে নয় বা ইদানিংকালে নয়, কিছুদিন আগে।
ম্যাডামের একটা অভিযোগ রয়েছে, সেটা হচ্ছে যে আমাদের প্রথম ডিমার্কেশনটা করা প্রয়োজন এবং এডুকেশন ডিপার্টমেন্টের সাথে কথা বলে যাতে বাউন্ডারি ওয়ালটা করা যায় সে বিষয়ে আমাদের মাননীয় বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়ের সঙ্গে সমস্তটাই বলবো। ওটা মহিলা কলেজ, স্বাভাবিক কারণেই ফার্স্ট প্রায়োরিটি আমাদের কাছে যে এর বাউন্ডারি ওয়ালটা করা।
যে ওনার যেটুকু মহিলা কলেজের যেটুকু প্রাচীর নেই সেটুকু প্রাচীর অবশ্যই আমরা সরকার থেকে চেষ্টা করব, যে কোনো ফান্ড থেকে চেষ্টা করবো ওটা করে দেওয়া। কিন্তু এর পাশে 80টা লোককে পাট্টা দেওয়া আছে গরিব মানুষকে, এটা গভর্নমেন্টের পাট্টা দেওয়া হয়েছে আমাদের। স্বাভাবিকভাবেই উনি একটা যে চিঠিগুলো আমাকে যে দিচ্ছেন সেই চিঠিগুলো ঠিক প্রপার নয়। কোনো রকম এভাবে অশালীন কোনো মন্তব্য কোনো কাউন্সিলর করতে পারে না এবং করলেও সেই কাউন্সিলরের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
হাবড়া থেকে ক্যামেরায় উজ্জ্বল শিকদারের সঙ্গে জিয়াউল আলম, News 18 Bangla.
কাকদ্বীপে স্কুলের ঘটনা, প্রধান শিক্ষক পিটিয়ে গ্রেফতার নেতা। প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা, অভিযুক্ত স্কুল সভাপতি ত্রিদীপ বারুই গ্রেফতার। বিশ্বজিৎ হালদার আরো বিস্তারিত জানাতে পারবেন। বিশ্বজিৎ।
হ্যাঁ, এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, কাকদ্বীপ স্টেশন থেকে ত্রিদীপ বারুই অর্থাৎ যে পরিচালন কমিটির সভাপতি, তাকে কিন্তু হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ তাকে কিন্তু ধরেছে।
হুম
ইতিমধ্যে তাকে কিন্তু থানায় নিয়ে আসা হচ্ছে। এই মুহূর্তে যেটা একেবারে যে খবর, যে হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ তাকে কিন্তু এই মুহূর্তে গ্রেফতার করেছে বলে যেটা শুনতে পাওয়া যাচ্ছে।
হুম
যে আজকের বিকালেই একেবারে যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলন কান্তি তিনি কিন্তু অভিযোগ করেন হারউড পয়েন্ট কোস্টাল থানায় এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে একদম দ্রুততার সঙ্গে কিন্তু পুলিশ কিন্তু খোঁজ খবর শুরু করে এবং তাকে কাকদ্বীপ স্টেশনে একটি ব্যাগ নিয়ে হয়তো তিনি কোথাও চলে যাওয়ার চেষ্টা করছিলেন, তার আগেই কিন্তু পুলিশ তাকে এই মুহূর্তে গ্রেপ্তার করেছে।
হুম মানে পালানোর চেষ্টা করছিলেন, তাই কি?
এই মুহূর্তে তাকে হারউড পয়েন্ট কোস্টাল থানায় নিয়ে আসা হচ্ছে। রুমেলা।
সঙ্গে থাকো। প্রধান শিক্ষককে পিটিয়ে গ্রেফতার নেতা। সিসি ক্যামেরার যে ফুটেজ আপনাদেরকে দেখিয়েছিলাম, আরো একবার আপনাদের সামনে। কাকদ্বীপের স্কুলে প্রধান শিক্ষককে এভাবেই, ঠিক এভাবেই ঘাড় ধাক্কা, প্রধান শিক্ষক পিটিয়ে ফেরার ছিলেন, পুলিশি তৎপরতায় উদ্ধার, গ্রেফতার করা হলো তাকে। ত্রিদীপ বারুই, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, অভিযুক্ত স্কুল সভাপতি ত্রিদীপ বারুই, তিনি পালানোর চেষ্টা করছিলেন, তারপরে তাকে স্টেশন থেকে গ্রেফতার পুলিশের। প্রধান শিক্ষক পিটিয়ে গ্রেফতার নেতা। আরো একবার চলে যায়, এই প্রতিনিধি বিশ্বজিৎ রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ, গতকালের পর থেকে গা ঢাকা দিয়েছিলেন এই ত্রিদীপ বারুই?
হ্যাঁ দেখো, এই ত্রিদীপ বারুইকে আমি আজকে সকাল থেকে কয়েকবার ফোন করা হয়েছে, কিন্তু তিনি কিন্তু ফোন ধরেননি একেবারেই।
হুম
তারপর থেকে তাকে কিন্তু আর এলাকায় দেখাও যায়নি।
হুম
কিন্তু আজকে সকালবেলা যে প্রধান শিক্ষক তিনি কিন্তু হাসপাতাল থেকে তাকে ছুটি দেয় এবং সেই ছুটি দেওয়ার পর তিনি কিন্তু হারউড পয়েন্ট কোস্টাল থানায় লিখিত অভিযোগ দায়ের করে এবং সেই অভিযোগের ভিত্তিতে যে কিছুক্ষণ আগে একেবারে সন্ধ্যের মুখে কাকদ্বীপ স্টেশন থেকে কিন্তু তাকে একটি ব্যাগ হাতে করে হয়তো কোথাও চলে যাওয়ার চেষ্টা করছিলেন বা কোথাও যাবেন এবং ট্রেনটা ঠিক করেছিলেন, কিন্তু তার আগেই হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ তাকে কিন্তু আটক করে। এই মুহূর্তে তাকে আটক করে হারউড পয়েন্ট কোস্টাল থানায় কিন্তু আনা হচ্ছে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। রুমেলা।
বেশ।
এখনও পুরোপুরি সুস্থ নই, মাথা এখনও একটু একটু যন্ত্রণা, গা হাত জ্বর জ্বর ব্যথা এইসব রয়েছে। আমি ভীষণ আতঙ্কিত এবং এটা শুধু এইবার তো নয়, ইতিপূর্বেও হয়েছে। অভিভাবক প্রতিনিধি সিলেকশান যেটা এইচএমএস হয়ে করতে হয়, সেটা বলতে গিয়েও ম্যানুয়াল ছুড়ে দিয়ে দৌড়ে মারতে এসেছিলেন। খুবই খুবই আতঙ্কিত আমি। প্রতি মুহূর্তে বাইরে অ্যাটাক হওয়ারও। কোস্টাল পুলিশ এসেছিলেন গতকাল আমি যখন ভর্তি হই।
অভিযোগ কি করবেন?
হ্যাঁ, অবশ্যই।